বন্ধুরা, আপনাদের যদি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে মাত্র দু মিনিট ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনাদের এসবিআই অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে, সেখানে আপনারা কোনো প্রকার লেনদেন করতে পারবেন না। নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন jiotech bengali YouTube channel. এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব এসবিআই থেকে কি জানানো হয়েছে, সেই গুরুত্বপূর্ণ নিয়মটি আপনাদেরকে কি করতে হবে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার পর পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে প্রেস করলে এই ধরনের লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ধরনের চাকরির খবর আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, এখানে বলে দেওয়া রয়েছে এসবিআই অ্যালার্ট, মেসেজ এলে সঙ্গে সঙ্গে এই কাজটি করুন, না হলে বন্ধ হয়ে যাবে টাকা লেনদেন। এটা একদম স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে জানিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দিন। আপনাদের লাইক এবং শেয়ার আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। এবারে আমরা জেনে নেব বিস্তারিত কী বলা হয়েছে। স্টেট ব্যাঙ্ক গত কয়েকদিনে গ্রাহকদের মোবাইল ফোনে এস এম এস পাঠিয়ে কেওয়াইসি আপডেট করতে বলেছে। যদি কোনো গ্রাহক এই কাজটি না করেন তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর করতে পারবেন না টাকা লেনদেন। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মোবাইল ফোনে যদি এই কেওয়াইসি আপডেট করার জন্য মেসেজ এসে থাকে তাহলে অতি শীঘ্রই আপনারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করে দিন। আরবিআই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য কেওয়াইসি বাধ্যতামূলক করে দিয়েছে। ব্যাংকের তরফে যে এস এম এস পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে, রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুযায়ী আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। বন্ধুরা দেখে নিন, এই যে কেওয়াইসি মানে হচ্ছে আপনার ব্যাংকের সঙ্গে আপনার একটি রিলেশনটাকে আরও ভালোভাবে গঠন করা, মানে নো your customer. এখানে কিন্তু কেওয়াইসি বিভিন্ন ডকুমেন্টসের দ্বারা আমরা আপডেট করে থাকি, আধার কার্ড, প্যান কার্ড আরও বিভিন্নভাবে কিন্তু আপডেট করা হয়ে থাকে। যদি আপনার কাছে এই ধরনের কোনো মেসেজ এসে থাকে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করানো আছে ওই মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস আসবে, তাহলে অবশ্যই আপনি ব্যাংক আপনার ব্রাঞ্চে গিয়ে অবশ্যই আপনি কেওয়াইসি আপডেট করিয়ে নিন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনার উপকারে লেগে থাকে, অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন যার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।